হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা দেখছেন JS TV এবং পুরো ভিডিওটির সাথে থাকবো আমি সাইফুল ইসলাম। তো মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করতে চাই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এতে করে সমস্ত আপডেট আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যুব উন্নয়ন অধিদপ্তর এ নিয়োগ বিজ্ঞপ্তি। সো চলুন আমার পিডিএফ ফাইলে আমি চলে যাচ্ছি। তো এজন্য আমাকে যেতে হবে মাই ফাইলে। ফাইলে যাওয়ার পর আমি পিডিএফ ফাইলটি যেখানে সেভ করে রেখেছি সেখানে চলে যাব। দেখতে পারছেন আমি আমার পিডিএফ ফাইলে চলে যাচ্ছি। আজকে আপনাদেরকে দেখানোর জন্য, ভালোভাবে দেখানোর জন্য ফাইলটি আমি রোটেট করে নিচ্ছি, এতে করে আপনাদেরকে দেখতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন ফাইলটি রোটেট হয়ে গেছে। একই স্মারক ও তারিখ সম্বলিত নিয়োগ বিজ্ঞপ্তির স্থলাভিষিক্ত, মানে এই যুব উন্নয়ন অধিদপ্তর থেকে এই স্মারকটি একবার প্রকাশিত করা হয়েছিল, দেখতে পাচ্ছেন প্রকাশিত, এটি আবার সংশোধন করা হয়েছে। তো এটি আট ক্যাটাগরির পদে পত্রিকায় প্রকাশিত হয়েছিল। আবেদনের তারিখ ছিল বারো এগারো দুই হাজার বিশ তারিখ থেকে শুরুর কথা ছিল, তেরো বারো দুই হাজার বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত শেষ হওয়ার কথা ছিল, কিন্তু সেইটা সংশোধন করে, তারিখটা সংশোধন করে পনেরো এগারো দুই হাজার বিশ সকাল দশটা থেকে বারো চোদ্দো বারো দুই হাজার বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত দেওয়া হয়েছে। চলুন পুরো ভিডিওটি শুরু করি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, যুব উন্নয়ন অধিদপ্তর এই এবং এদের ওয়েবসাইট হলো W W W dot dyd dot gov dot B D. Jubo Unnayan Bangla এর স্মারক নং আপনারা দেখতে পাচ্ছেন চৌত্রিশ ডট শূন্য এক ডট, দেখতে পাচ্ছেন কতগুলো আছে, এবং এর প্রকাশিত তারিখ হলো নয় এগারো দুই হাজার বিশ।
সব পড়তে গেলে ভিডিওটি লং হয়ে যাবে, আপনাদেরকে আমি মূল বিষয়গুলো পড়ে শোনাচ্ছি। যুব উন্নয়ন অধিদপ্তরের রাজস্ব খাত ভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে নির্ধারিত ছকে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে আটটি ক্রমিক নং আটটি পদে সার্কুলারটি দেওয়া হয়েছে এবং পদের নাম, প্রথম পদটি হলো বাবুর্চি এবং এখানে পদ সংখ্যা দুইটি। এখানে বেতন স্কেল গ্রেড ধরা হয়ে গ্রেড ধরা হয়েছে উনিশ এবং বেতন স্কেল হলো আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং এই কাজের উপরে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর ক্রমিক সংখ্যা, এখানে পদ সংখ্যা হলো ক্যাটল অ্যান্ড পোলট্রি অ্যাটেন্ডেন্ট, পদ সংখ্যা দুইটি, পদ সংখ্যা দুইটি এবং গ্রেড ধরা হয়েছে বিশ। বেতন স্কেল হলো আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা আপনার ওই এসএসসি পাশই লাগবে, এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এই কাজের উপরে আপনার একটি বাস্তব দক্ষতা থাকতে হবে। এরপর তিন নম্বর পদটি হলো বেয়ারার, এখানে পদ সংখ্যা হলো চারটি এবং এখানে গ্রেড হলো বিশ, বেতন স্কেল হলো আট হাজার দুইশো পঞ্চাশ থেকে দুই বিশ হাজার দশ টাকা। এখানে আপনি এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন, কিন্তু এখানে কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, আপনি শুধু এসএসসি পাশ হলেই আবেদন করতে পারবেন। চার নম্বর পদটি হলো ফরাস কাম নৈশ প্রহরী, এখানে পদ সংখ্যা হলো চারটি, গ্রেড বিশ এবং বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। এবং পাঁচ নম্বর পদটি হলো পরিচ্ছন্নতা কর্মী বা ঝাড়ুদার, এখানে পদ সংখ্যা হলো একটি, গ্রেড বিশ এবং বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আপনি অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। তবে এখানে সুইপার সম্প্রদায়ের লোকদের অগ্রাধিকার দেয়া হয়। এবং ছয় নম্বর পদটি হলো নিরাপত্তা প্রহরী বা সিকিউরিটি গার্ড বলতে পারেন এবং এখানে পদ সংখ্যা হলো আটটি, বেতন স্কেল হলো আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং বেতন গ্রেড হলো বিশ।
এখানে আপনাকে আবেদন করার জন্য ন্যূনতম জেএসসি পাশ করতে হবে, মানে এইট পাশ করলে আপনি আবেদন করতে পারবেন। সাত নম্বর পদটি হলো অফিস সহায়ক। এখানে পদ সংখ্যা হলো ছয়চল্লিশটি। বেতন স্কেল হলো আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং বেতন গ্রেড বিশ। এটাও আপনি কোনো স্বীকৃত বিশ্ববিদ্ কোনো স্বীকৃত বিদ্যালয় হতে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন বা ম্যাট্রিক পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর হলো আট নম্বর নৈশ প্রহরী কাম ফরমাস। এখানে পদ সংখ্যা চোদ্দোটি এবং এখানে আপনি ওই একই বেতন একই গ্রেডে পেয়ে যাচ্ছেন আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা এবং গ্রেড বিশ। এখানে আপনি অষ্টম শ্রেণীর পাশে আবেদন করতে পারবেন এবং আবেদনের জন্য কিছু শর্তাবলী দেওয়া হয়েছে। আবেদনকারীর বয়স পঁচিশ তিন দুই হাজার বিশ তারিখ হতে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে। আপনার যদি তিরিশ বছরের বেশি হয় তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত তারা আবেদন করতে পারবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয়ের নির্দেশিত সরকারের বিদ্যমান কোটা পদ্ধতি যথাযথভাবে অনুসরণ করা হবে। এবং আপনি তিন নম্বর শর্ততে বলা হয়েছে, আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরিরত থাকেন সেইখান থেকে আপনাকে সেই প্রতিষ্ঠানের কর্মরত প্রার্থীকে অবশ্যই আপনার তাদের একটি মৌখিক অনুমতিপত্র লাগবে, তা না হলে আপনি সেখানে আবেদন করতে পারবেন না বা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। চলুন দ্বিতীয় পাতায় কি লেখা আছে আপনাদের পড়ে শোনাই। দ্বিতীয় পাতায় দেখতে পাচ্ছেন অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। আপনারা ক পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি H T T P S two slash dyd dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, আবেদন শুরুর তারিখ হলো পনেরো এগারো দুই হাজার বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে আবেদন জমাদানের শেষ তারিখ হলো চোদ্দো বারো দুই হাজার বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। তো আপনি নভেম্বরের এগারো তারিখ থেকে নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বরের চোদ্দো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব তো মাস্ট। এবং পরবর্তীতে কিসের ভিডিওটি দেখতে চান, পরবর্তীতে যে যেই বিষয় সম্পর্কে ভিডিও দেখতে চান আমাকে কমেন্টে জানান। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।